এভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় ঘনিয়ে আসছিল। মনে রাখা ভালো হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সতেরো ওয়াক্ত সতেরো ওয়াক্ত সালাতের ইমামতি করেছিলেন। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড অসুস্থ হয়ে পড়লেন, নামাজের সময় হয়ে গেল, আল্লাহর নবী সালাতে উপস্থিত হতে পারলেন না। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে দিয়ে আবু বকরের সালামত সালাতের ইমামতির দায়িত্ব দিলেন। তখন আবু বকর সালাতের ইমামতি করতেছিল আর সাহাবীরা সালাতের ইবতিদা করতেছিল, পেছনে সালাত আদায় করতেছিল। আর সাহাবীরা অঝর নয়নে কান্নাকাটি করতেছে, অঝর নয়নে কাঁদছে যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতি থেকে আমরা এখন আমরা ইমামতি থেকে আমরা বিরত হয়ে গেলাম, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতি থেকে আমরা বাদ হয়ে গেলাম, আল্লাহর নবী আমাদের ইমামতি করতে পারছে না, আমরা ইতিম হয়ে গেলাম, নবী থেকে ইতিম হয়ে গেলাম। সাহাবীরা আহ্বান করে কান্নাকাটি করতেছিল। তখন একদিন ফজরের সালাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন সাহাবীর কাঁধে ভর করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফজরের জামাতে শামিল হওয়ার চেষ্টা করতেছিলেন। আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন, আব্বাস রে তুমি পানি নিয়ে আসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি, আব্বাস পানি নিয়ে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওযু করলেন। ওযু করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা এবং আব্বাসের কাঁধে ভর করে সালাতের জন্য মসজিদে নববীতে গেলেন। একদিন এশারের সালাতের সময় প্রচন্ড অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর প্রচন্ড জ্বর, প্রচন্ড তাপমাত্রা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি নিয়ে আসলেন। পানি নিয়ে আসার পরে আল্লাহর নবী ওই পানি দিয়ে গোসল করলেন, তাপমাত্রা কিছু কমলো। আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন, আবার বেহুশ হয়ে পড়লেন। এরকম তিন তিনবার করলেন। কত কষ্ট করে তিনি জামাতে সালাত আদায় করেছেন। এভাবে কত কষ্ট করে তিন তিনবার বেহুশ হয়ে পড়লো। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কষ্ট করে সালাতের দিকে ধাবিত হলো। এইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন অতিবাহিত হওয়ার পূর্ব মুহূর্তেও তিনি এভাবে সালাত আদায় করেছেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন ঘনিয়ে আসলো, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাকলেন, নসিহত করলেন, উপদেশ দিলেন। তিনি বললেন, আস-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, হে আমার সাহাবীরা, তোমরা সালাত আদায় করো, সালাত আদায় করো, সালাত আদায় করো। ওমা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের অধীনস্থ মানুষদেরকে, অধীনস্থ মানুষদেরকে সম্মান দাও। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী যেদিন পৃথিবীর মুখ থেকে চলে যাবেন, ফজরের সালাতের সময় যখন হয়ে গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা রে, মসজিদের নববীর পর্দাটা একটু খুলে দাও, আমি দেখি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ফজরের সালাত শুরু হয়ে গেছে, আবু বকর ইমামতি করতেছে আর সাহাবীরা আবু বকরের পিছনে সালাত আদায় করতেছে। আল্লাহর নবী মুচকি হাসলেন আর অঝর নয়নে কাঁদলেন। তিনি বললেন, এভাবে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা দলবদ্ধভাবে জামাতে সালাত আদায় করবে। আল্লাহর নবী সাহাবীদেরকে উপদেশ দিলেন। সকাল বেলায় অসুস্থতা আরো তীব্রতা, তাপমাত্রা দ্বিগুণ বাড়িয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, আবার হুঁশ ফিরে আসে, আবার অজ্ঞান হয়ে যায়, আবার হুঁশ ফিরে আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তিনি অনেকক্ষণ ধরে এভাবে কাতরাচ্ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা আয়েশা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি যেভাবে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে দেখেছি, যেরকম মৃত্যু।